নমস্কার বন্ধুরা, আজকে আমি গেছিলাম হচ্ছে আমার একটি পরীক্ষা দিতে। তো হচ্ছে বরের অন্যদিন ছুটি ছিল, তো আমি বলেছিলাম যে তোমার কি ছুটি হবে? তখন বলছে ঠিক আছে, আমি আমি তাহলে সানডের দিন ছুটি নেবো। তো সানডের দিন ছুটি নিয়েছিল আর বরই আমাকে নিয়ে গেছিলো। তো এই দেখো, এটা হচ্ছে পরের সিন। তার গিয়ে আর আমি কোনো ভিডিও করিনি। এখন আমাদের এক্সাম সবার শেষ, তো যে যে বাড়ি চলে যাব, তো সেই জন্য। তো দেখো কেমন ভিড়, প্রচুর ভিড় হয়েছে। কোশ্চেন সেরকম কার কাছে কেমন হয়েছে জানি না, আমার কাছে সহজই হয়েছে, কিন্তু হ্যাঁ অনেকের কাছে হয়তো কঠিন হতে পারে, যার যার ব্যাপার, প্রিপারেশনের ব্যাপার। কিন্তু আমিও প্রিপারেশন নেইনি, কিন্তু মানে যতটুকু আমি জানি ওগুলোর মধ্যে থেকেই এসেছে। তো এই যে এখন আমরা হচ্ছে আমি হলো এক্সাম হচ্ছে তিন ঘন্টার ছিল, তিন ঘন্টা ছিল আর রিপোর্টিং টাইম দশটায় ছিল, তো স্টার্ট হয়েছে মোটামুটি এগারোটা, মানে প্রচুর। এই সকালের দিকে উঠেছি এসেছি, আর এদিকে হচ্ছে দশটার দিকে ঢুকে গেছি, এক ঘন্টা বসে থেকেছি। আর জলও নিয়ে ঢুকতে দেয়নি জানো। তারপর ওরা জলের ব্যবস্থা করেছিল বাইরের দিকে, কিন্তু গ্লাসগুলো এত নোংরা ছিল যে আমি খাইনি আর জল। ওই বাইরে যেখানে আমার জলের বোতলটা আটকে দিয়েছিল ওখানে এসে খেয়েছি। দেখো আমরা ডুয়ার্স কর্নার এই সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো বরের সাথে না আমি এভাবে কলেজ লাইফেও হচ্ছে যেতাম, স্কুল থাকতেও আর কলেজেও হচ্ছে ও আমাকে সবসময় এক্সামে দিয়ে আসতো, নিয়ে আসতো, যেদিন যেদিন ওর থাকতো না এক্সাম সেরকম। তো আজকেও সেরকম একটু ফিল হচ্ছিলো যে হলো ও এরকমই আমার জন্য বসে থাকতো। আমি বলতাম অন্য সাইডে ঘোরাঘুরি করতে পারছি, ও ওই যেই জায়গায় ওখানেই বসে থাকতো, ওখানেই বসেছিল। আমিও যেখানে বা মানে ও যেখানে যেখানে ওকে ছেড়ে গেছিলাম আমি দেখি ওখানেই দাঁড়িয়েছে। তো যাই হোক, এই যে আলিপুর দুয়ারটা ভালোই লাগছে যেহেতু, কিন্তু আমার সেরকম টাইম ছিল না, যেহেতু ছেলেকে রেখে গেছিলাম, তো আমার সঙ্গে সঙ্গেই ফিরতে হবে। তাই অল্প কিছু কিছু একটা খাবো, খেয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়েই ভাত খাবো, কারণ এখানে যদি কিছু খেতে যাই, ভাত জাতীয় কিছু খেতে যাই দেরি হবে। আর যেহেতু ছেলেটাকে, ছেলে যদিও আমাকে ছাড়া কোনো অসুবিধা করবে না, কিন্তু তবু মনটা কেমন করছে, চলে যাবো। এই যে আমরা ফুচকা খেয়ে নিই।